আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির খাসি চলে আসছে বাসার নিচে। তো জায়ান তো আগেই দেখে ফেলছে আমার আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে সবাই খুব ভালো আছেন। ও একবার দেখে গেল ওর বাবার সাথে, আমি তখন ঘরের কাজে ব্যস্ত ছিলাম, পরে আবার আমার সাথে নামলো। তো এই যে হচ্ছে আমাদের খাসি, মানে আমাদের ছাগলটা আর কি। তো ছাগলটা খুব ভালো মানুষের হাতে কিনা হয়েছে, এটাতে আমার আরো বেশি ভালো লাগতেছে, কারণ আমরা খুব ভালো একটা ভাইয়ের হাত থেকে কিনতে পারছি। মানে তাকে বলছিলাম কিনে দেওয়ার জন্য, যে তোর আপু অনেক ব্যস্ত থাকে, তো সেই হাটের থেকে কিনে তারপর হচ্ছে সকালবেলা এসে দিয়ে গেছে। তো এখানে সে আমার কাঁঠালের পাতাও নিয়ে এসেছিলো, মানে কাঁঠাল পাতা, তো সেটা দেখলাম খাওয়া শেষ। পরে আমরা মা ছেলে দেখে নিই, এই যে আমরা এখন চলে যাবো। তো আমার ছেলে মানে অতটাও মানে ভয় পাচ্ছে না, কিন্তু আবার মনে হচ্ছে যে কাছে নিয়ে গেলে আবার ভয় পাচ্ছে, এরকম আর কি। খাসিটা আমরা এখানে ঢাকাতে দিচ্ছি, আর জায়ানের দাদি বাড়িতে জায়ানের ওখানে গরু দিচ্ছে, তো ওর বাবা সেখানে চলে যাবে। আর আমার যেটা হয়েছে, আমার ছেলে নিয়ে এখানে আমাদের দায়িত্ব পড়ে গেল। আসলে এই তো মজা, তাই না? দুই দিকেই মজা। তো ছেলে দেখে এসে মানে লাফালাফি শুরু করে দিচ্ছে, মানে নামলো যখন, কিন্তু ওই যে বেশি দুষ্টামি করতে গেলে যা হয়, একটু ধুম করে পড়ে গেছিলো, পরে পায়ে খুব ব্যথা পাইছে একটু হালকা। পরে আমি আবার ওখানে একটু নিয়ে গেলাম, আবার বকা দিচ্ছে ওকে। কোরবানির সময় আসলে এটাই মজা না, চারিদিকে গরু ছাগলের আওয়াজ শোনা যায়, এতেই মনে হয় ঈদ চলে আসছে। বাচ্চা কাচ্চা থাকলে তো বাসাতে আর আমাদের নিজস্ব কোনো আনন্দ নেই, মানে ওদের আনন্দতেই আমাদের আনন্দ লাগে। তা পাশের ছাগলটা খাওয়ালাম, যেহেতু দুইজন হয়তো একসাথে রয়েছে, একজনকে খাওয়ালে কেমন দেখায়, একটা বিবেকে বাঁধলো আর কি। তো এই জন্য তো ওকে একটু খাওয়াই দিলাম। আর ওর খাবারও আমার ছাগলটা খাচ্ছিল, মানে এরকম মিলেমিশে খাচ্ছিল আর কি। তো দুজনে এদিকে আমি আমার দারোয়ান চাচাদেরও বলে রাখছিলাম মানে খাবার নিয়ে আসার জন্য, যেহেতু এটা সকালবেলা একদম চলে আসছিল দশটার দিকে, তো সারাদিন তো থাকবে, তো এই জন্য ওদের খাওয়া দাওয়া তো নিয়ে আসতে হবে। তো আমি সব কিছু এগুলো বলে রাখছিলাম। আর জায়ান এই যে ধুঁচা চলে যাচ্ছে দুষ্টামি করতে করতে, আর এই করতে করতে গাড়িতে উঠবে, মানে গাড়িতে আজকে ওর বাবা বাসায় না, মানে সে এখন শুধু গাড়িতে উঠারই তার এখন ধান্দা, মানে কখন উঠবে। সে কথা বলতে ছাগলের সাথে, মানে চুপ করে করে কথা বলতেছে একদম হাত উঁচু করে করে। পরে আবার আমার কাছে যাচ্ছে, মানে এই হচ্ছে তার দুষ্টামি। পরে এই যে এদিকে যাবে, গাড়ি দাঁড়ায় আসে ওর বাবার, তো এখনই গাড়িতে উঠবে। আর আর কত সাইকেল দিব বলেন তো, এই যাই সাইকেলটা দেখে নি সাইকেলেও সে যাবে। পরে কি করার, ওই যে বললাম জিদ উঠছে, মানে বাইরে যাওয়ার জিদ। পরে আমি আবার ওকে রেডি করলাম, রেডি করে বাবাকে এখন নিয়ে আসতেছি যে যাও বাবার সাথে একটু, বাবা বললো দেও একটু ঘুরাই নিয়ে আসি, তো বাবার সাথে এই যে চলে যাচ্ছে। পরে আমারও যাওয়া লাগলো সাথে, কারণ ছেলে একাও তো যেতে পারে না, মানে যখনই আবার একা যাবে তখনই আবার ও সে কান্নাকাটি শুরু করে দেয় আমাকে ছাড়া। পরে এই তো তার গাড়ি চালানো শুরু হয়ে গেছে। পরে আমরা একটু আফতাবনগরের দিকে একটু, যেহেতু ওই সব এলাকায় না ঘুরতে বেশ ভালো লাগে না, একদম ঠান্ডা ঠান্ডা থাকে তো, মানে আবহাওয়াটাও ভালো লাগে, বাচ্চা কাচ্চা নিয়েও ঘুরতে বেশ মজা। যেহেতু জায়ান খুব সুন্দর গাড়ি চালাতে পারে, তো ওকে নিয়ে তো এই জায়গাটাই সেফ আমাদের, তাই না? তো ওকে নিয়ে ব্যাস এখানে যে বাবার বসে আছে, মানে সেই চালাচ্ছে, সেই দুষ্টামি করতেছে, গাচ্ছে নাচছে, মানে ওর নিয়েও ব্যস্ত আর কি। পরে এই করতে করতে আমরা চলে আসলাম বাসার দিকে। আর ঈদের আগে বাসাতে যে এত ঝামেলা। তো কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগটা অবশ্যই জানিয়ে তো সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।